দেখেন কত বড় বিয়াদব কয় পায়ে দইরা সালাম করেন যেত সালাম করে নাকি সিঁড়ি পেয়ে যাব গান এইগুলো করতে করতে প্রত্যেকটা সন্তানকে মার কাছ থেকে জুদা করে দিছে কথা ঠিক না বেটি এইগুলো করতে করতে এইরকম সালাম করা সিঁড়ি ফতুয়া দিতে দিতে শেষ পর্যন্ত শিক্ষকদেরকে অপমান করা শুরু হয়েছে কথা ঠিক না শিক্ষককে যদি ছাত্র সালাম করে আগের দিকে সালাম করে করে অভ্যস্ত এই ছাত্র কখনো শিক্ষকের মালায় জুতা শিক্ষকের গলায় জুতার মালা দিতে পারত না কথা বলেন ঠিক না এই শাইক এটার জন্য দায়ী এর এক এক সময় ডেলিভারি দেয় ইউটিউবে ঢুকাই দেয় কামরার হুজুর বলছে হুজুর বলছে বাবু কুমলা তো ভিজিলে ইয়াদে আমি দেখাইতে না করলে কান্ডা কাইটটা ভিসা বুঝলে দুতার তলার মধ্যে স্টেপলার দিয়া লাগাই দিয়া যামু আর রাস্তার মধ্যে কংক্রিটের উপরে আমরা ফাইরা ফাইরা মাটির লোকে মিশাইয়া দিবেন যদি দলিল দিতে না পারি হুজুর বাবু কুমলা তো ভিজিলে ওয়াল ইয়াদে হাতে এবং পায়ের মধ্যে চুমা করা জায়েজ সাহাবায়ে একরাম রাসূলুল্লাহর হাতে এবং কদম মুবারকের চুমু দিয়েছেন এটা চুমু দেওয়া সুন্নত সাহাবা এইজন্য চুমু দিতে গেলে কি মাথা নিচু হবে না

যুবক পলাপান পরীক্ষার সামনে থাকলে বিদেশ যাইলে পরীক্ষা দিতে গেলে কোন চাকরিতে যাওয়ার আগে বাপের সালাম করবেন ঠুট লাগাইয়া সুমা দিবেন মারে ঠুট লাগাইয়া সুমা দিবেন উস্তাদের ঠুট লাগাইয়া সুমা দিবেন মুর্শিদকে ঠুট লাগাইয়া সুমা দিবেন এটা জায়েজ আছে এটা কদম বসি কথা বলেন ঠিক না বেটে আগাও বুঝেনা মাথাও বুঝেনা এরা হারো বন্ধ কর এখন থেকে আর প্রতিবাদ নাই এখন প্রতিরোধ হবে প্রতিবাদ বহুত করছি এখন প্রতিরোধ হবে বাবারে তোমার যদি ভালো না লাগে তোমার আম্মারা সালাম করো না আমরার ভালো লাগে আমরা সালাম করি জানাজার পরে দোয়া করা তোমার যদি ভালো না লাগে বাবা তোর ফরত দিলে কই দোয়া করিস না বাবা আমরার ভালো লাগে আমরা দোয়া করব এই সাধারণত এই বিষয়গুলো নিয়েই সমাজ এমন ভাগ করছে যে তাহিরের যেখানে ভাবে এখানে মাইরা ভালাইবা এই ওই অবস্থা চলে গেছে শুন্য এবং বিভিন্ন বাতিলদের সঙ্গে একটা দহরম একটা ব্যবস্থা চলতেছে ইসলাম কার ইসলামের জাগাত নাই এই জন্য আমাদের সকলকে মদিনার ইসলাম মদিনার প্রেম রন্ধ্রে রন্ধ্রে কায়েম করতে গেলে আল্লাহর রির দরবারগুলোর শক্তিশালী করতে হবে কথা বলেন ঠিক না মেঠে সব পের মাসে আমরা ঐক্যবদ্ধ হতে হবে ঠিক কিনা না বলেন প্রযোজনের প্রেম সমস্ত পীরের মুড়ি এক মাঠে আসতে হবে কথা বলেন ঠিক না মেটে আমরা অনেক করে ছিলাম এখন আর গড়ে থাকবো না দুটো গড়ে ছিলাম গড়ে থেকে কাজ করেছি এখন আমরা মাঠে যাব মাঠে যাওয়ার সময় এসেছে নাকি বাজার আছে করে কুয়াতা যে পীরে অন্যান্য সুন্নি পীরের পাশে থাকতে চাই না অন্যান্য সুন্নি দরবারের মুড়িদদেরকে হিংসা করে ওই যে গতকাল বুঝির মধ্যে পড়ছিলাম

ফায়াগ ফিরুলিয়া ইল্লাল ইস নাইনে নাফসিন এখানে বলছেন যে সবে বরাতের রাত্রে পাক তার রহমতের সামিয়ান আর খাতিরে রহমতের চাদরের বরকতে ইচ্ছা অনুযায়ী সবাইকে মাফ করে দিবে ইল্লাল ইসনাইনে দুই শ্রেণীর লোক ব্যতীত এর মধ্যে এক নম্বর আছে মুসাহিনীন মানে হিংসু হিংসু বেটা ওয়া তাহির ওয়া জানে না কোন বেটা জানে রে

বিপ্লব নীরব না বিপ্লব তুমি কে আমি কে দিয়েছি তো রক্ত তুমি কে আমি কে সুন্নি মুসলিম এক হও লড়াই ঠিক আছে তো ইনশাল্লাহ আমরা পারি না শব্দ নাই ইনশাল্লাহ অতি শীঘ্রই মামা জানে আমাদের ঢাকার কর্মসূচি সিস্টেম শুরু হয়ে গেছে আমরা ইনশাল্লাহ সেই সকল পীর মাসে আমাদের ঐক্যবোধের একটা মিশন চলতেছে ইনশাল্লাহ এই দেশকে রক্ষা করতে হবে দেশের শিক্ষাকে রক্ষা করতে হবে দেশের ধর্মকে রক্ষা করতে হবে কথা বলেন ঠিক না তবে ভাইজান যারা আমাদের মতাদর্শের বাইরে আছেন অনেক দল আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে দিয়া যায় এ হুজবিন ছিল হুজুর বই এদিকে আপনি একটু বসে একটু দাঁড়ান আপনি কষ্ট দিচ্ছে একটু কষ্ট দিছি আর কি সত্যি মানে আমি যে কথাগুলো বলছি দলিলের বাইরে বলছি সব প্রয়োজন আছে না নাই আপনি কষ্ট করছেন একটু বসেন ইনশাআল্লাহ মার হাবাজ আমি একটু বেয়াদি করছি আল্লাহর কাছে মাপ চাই তবে একটা কথা বইলা দেওয়া যায় আজকের থেকে যারা অন্য অন্য লোক আছেন অন্য তরিকার লোক আছেন যারা আমাদের আকিদার বাইরে লোক আছেন আপনার থেকে যায় বাইরে যদি আমার কোনো দোষ থাকে সাতকানের মানুষ এখানে অনেক লোক আছে এই চন্দনেশের বইল তুলির বেড়ায় যদি আমার কোনো দোষ হয়ে থাকে আমার বুঝাই দেন আমি সংশোধন হয়ে যাব ওইলে আমার বুঝাই আপনারা দলে নিন নালে আপনারা বুঝছে আমরা দলে আসেন আমি যে দেড় ঘন্টা ওয়াশ করছি একটা লোক কি লড়ছে প্রায় পনেরো দুই ঘন্টা স্টেজে বসছি পনেরো দুই ঘন্টা হয়েছে এখন এই মুহূর্তে একটা লোক কি লড়ছে নিশ্চয়ই আমার কথাগুলো তারা শোনা জন্য আগ্রহ বসছে আমি কি দিতাম পারছি না পারছি জানি না তবে একটা দিতাম পারছি নবী ছাড়া কোনো উপায় নাই কথা এখন ঠিক না বেটে তো আপনাদের কাছে অনুরোধ যারা আমাদের আকিদার বাইরে লোক আছেন আপনাদেরকে বলবো জীবনে বহুত ধাক্কা কি করছেন ওইলে আমরা বুঝাই আপনারা দলে নেন নাই আপনারা বুঝে আমরা দলে আসেন আমাদের দরবারে দরবার গুলো চব্বিশ ঘন্টা খোলা আপনারা আসেন কি তাবাদি লইয়া একটা সমাধান করে আমার মনে হয় উলামা একরাম যদি ঠেলা ঢিলি না কইরা একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারত তাইলে এই উলামা একরাম তরিকত পন্থী তাসাউফ পন্থীরা এই রাজপথ থেকে মস্ত যাইতে পারত কথা কোন ঠিক না বেঠে এজন্য এই কথাটা কি খারাপ বলছি খারাপ বলছি এদের যুবক ভাইর আমার আমরাই বিজয়ী আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুমতুম মুমিনিন তোমরা নিরাশ হয় না হতাশ হয় না বিজয়ী তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো ঠিক আমরা মুমিন না বেঈমান মুমিন ईमानदार না বেঈমান আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক আমিন চট্টগ্রামের সুন্নি জামাতের পীর মাসায় কাকাবর সংগঠন দিয়ে শুরু করে সবাই বলবো এখন আপনারা যে যে সংগঠনে আছেন আপনারা ওই সংগঠনে থাকুন আপনারা যে আহলসুন্নাতল জামাত নিয়ে আসেন সেই আহলসন্নাতল জামাতে থাকুন আমরা লক্ষ্য করতেছি মনে হয় যেন সকল আর এক হওয়ার সম্ভাবনা খুব কম কারণ আমরা সকলে যখন চেয়ারের প্রশ্ন আসে তখন আমরা এটা নিয়ে আর সারা করতাম চাই না এই জন্য আমরা আপনার জেজ এমনি আল্লাহ আল্লাহরস্তে এমনি থাকেন তবে থাইকা আপনারা একটা সমন্বয় করেন সমন্বয় কইরা আপনি আপনার পদের চেয়ারম্যান থাকেন আরেকজন আরেকজনের পদের চেয়ারম্যান থাকুক আপনি আপনার দরবারে ভিষ থাকুক আরেকজন আরেক দরবারের ভিষ থাকুক আরেকজন সংগঠনের সংগঠন থাকেন আরেকজন আরেক সংগঠন আরেকজন থাকেন সংগঠন সাতশো হোক পাঁচশো হোক এক হাজার হোক অসুবিধা নাই কিন্তু আমাদেরকে সকলকে একটা ওয়াদা করতে হবে কোরআন শুনির সুইয়া ওয়াদা করতে হবে আমরা মার থেকে কোনো সুন্নি কোনো সুন্নি একলা রাইখা পলায়ন করতাম না আর ঐক্যের কথা কই না আমি আমি হন কই সবাই মিল্লা জঙ্গা যার কমিটি আছে এমনি তা হোক দে একত্রিত হওয়ার সম্ভাবনা খুব নগণ্য দেখতেছি এই জন্য আছে এমনি থাকেন আপনারা সবাই একটা চেয়ারে একটা টেবিলে গুল টিভিটা আসেন আইসা এখনো সময় আছে এই প্রজন্মের পোলাপানদেরকে একটা সিদ্ধান্ত দেন ওরা আপনাদের সিদ্ধান্ত অপেক্ষা করতেছে কথা বলেন ঠিক না বেটি এই পোলাপান রাজি আসো না বলো আমরা আর বিচ্ছিন্ন চাই না আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দেয়ালে থেকে গেছে আমাদেরকে সকলকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে সামনে যেতে হবে কথা বলেন ঠিক না বেটে মাইনাস নয় মেনেস চাই হিংসা মুক্ত সন্ন্যাস চাই শুধু এই ডায়লগটার কারণে আমি না পারি কইতাম না পারি সইতাম নবীর আমরা জানের চাইতে ভালোবাসি রাজনৈতিক জোট করুন এলে সুন্নাতল জামাতের জোট করুন সমন্বয় করুন যেখানে চারি পাঁচটা রাজনৈতিক সংগঠন আছে যেখানে আমাদের একটা প্রার্থী থাকলে অন্য প্রার্থী থাকবে না সমন্বয় করুন সব মিলে একজন উদ্ধার করবেন সবাই মিলে নামবেন তার জন্য যেখানে এক্স ওয়াই জেড তিনটা গ্রুপ আছে আপনি এক্সকে নামাই যান বলতলির জন্য সব মিললে বলতলিতে এই এক্সের জন্য কাজ করবে যদি এখানে আবার তিনটা এক দলের তিনজন ডুয়াই দেন তাহলে আমরার মধ্যে তিন ভাগ তিন ভাগ হবে ওই যে ইলাউ সেই কদ হবে এই কথাগুলো কেউ শুনেও না কেউ মূল্যায়ন করে না কিন্তু আস্তে আস্তে ঠিকই কিন্তু দেয়ালে পিঠটা ঠেকে গেছে আসেন অনেক দূর যেতে হবে আমাদের সকলকে পীর মাসে একদের দিক শোনায় ওনারা বসে আছেন আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবেন ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই এখন একটা প্ল্যাটফর্ম হচ্ছে উনিশ তারিখ মনে হয় একটা প্রোগ্রাম আছে মামা উনিশ তারিখে সুফিবাদের একটা প্রোগ্রাম আছে ঢাকা রাজধানীতে সকল পীর মাসে একদের উপস্থিতিতে মামা থাকবেন পীর মাসে একটা থাকবেন আল্লাহ মাসিলাম হুজুর মনে থাকবেন না